নমস্কার, আমি সমাপ্তি। আমি আমার রান্নাঘরে আজকে সোয়াবিনের মুইঠা করে দেখাবো। এই যে সোয়াবিনটাকে আগে লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি, এবার মিক্সিতে একটু ঘুরিয়ে নেব, তোমরা দেখতে থাকো। সেদ্ধ করা সোয়াবিনটাকে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, আর এর সাথে মেখে নেব একটা আলু বয়েলড করা, লাগবে এর সাথে বেসন, আদা বাটা, রসুন বাটা, একটু লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, একটু সামান্য পরিমাণে ভাজা জিরের গুঁড়ো, লবণ, চিনি, হলুদ। আর এটাকে আলুটাকে গ্রেট করে নিয়েছিলাম, তোমরা দেখতে থাকো। এবারে মুইঠাগুলো রেডি করে নিলাম। কর্নফ্লাওয়ার জলে গুলে নিয়েছি, এবার কোট করে নেব, দিয়ে ভাজতে থাকবো, তোমরা দেখতে থাকো। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, এবার মুইঠাগুলো ভেজে নিচ্ছি। এরম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, দেখতে থাকো তোমরা। ভেজে নেওয়া সয়াবিনের মুইঠাগুলি রেডি একদম। এবারে কিভাবে করে কষিয়ে নেব আর ফোড়নে কী কী দেবো দেখে নাও। ফোড়নে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, আর এদিকে পেঁয়াজের পেস্ট, রসুনের পেস্ট, তারপরে আদার পেস্ট, আর এদিকে হলো টমেটোর পেস্ট, এদিকে ধনে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, গরম মশলা আর ধনে পাতা। তোমরা দেখতে থাকো কিভাবে করি। এবারে একে একে ফোড়ন দেওয়ার পর মশলাগুলো সব দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, চিনি, হলুদ দিয়ে দিলাম। এবার কষাতে থাকবো, তোমরা দেখতে থাকো। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, বোঝা যাচ্ছে যে হ্যাঁ কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে নেব। সোয়াবিনের মুইঠাগুলো এবার ঝোলের মধ্যে দিয়ে দিলাম। বেশিক্ষণ ফোটাতে হবে না, অল্প একটু ফুটিয়ে একটু গরম মশলা দিয়ে নিলাম। এবার নামিয়ে তোমাদের দেখাবো। লাস্ট ফিনিশিং, ধনে পাতা ছড়িয়ে দিলাম নামিয়ে নিয়ে। এবার গরম গরম ভাতে বা রুটির সাথে তোমরা খেতে পারো। বাড়িতে বানিয়ে দেখবে কেমন হয়েছে।